খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, এডাব্লিউ ইউ আই এর বিশেষজ্ঞরা পার্মাফ্রস্ট সম্পর্কিত বিশ্ববায়ু জলবায়ু টিপিং পয়েন্টের কোনো প্রমাণ খুঁজে পাননি। পরিবর্তে তারা লক্ষ্য করেছেন যে পার্মাফ্রস্টের মাটি গ্লোবাল ওয়ার্মিং প্রবণতার সাথে সারিবদ্ধভাবে গলছে। কিন্তু হ্যাঁ দর্শক, পার্মাফ্রস্ট মৃত্তিকা যথেষ্ট পরিমাণে জৈব কার্বন ধারণ করে এবং প্রায়শই পৃথিবী সিস্টেমে একটি গুরুত্বপূর্ণ টিপিং পয়েন্ট হিসেবে বর্ণনা করা হয়। সম্ভাব্যভাবে হঠাৎ করে এবং বিশ্বব্যাপী একবার বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির একটি নির্দিষ্ট মাত্রায় পৌঁছানোর পর তা ভেঙে পড়ে। যাই হোক, পার্মাফ্রস্টের এই চিত্রায়নটি একটি টিকিং টাইম বোম হিসাবে দেখা হয়, যেটি হঠাৎ করে একটি নির্দিষ্ট উষ্ণতায় বা উষ্ণতার সীমানায় সক্রিয় হয়, তা গবেষকদের মধ্যে বিতর্কিত। আলফ্রেড ওয়েজেনার ইনস্টিটিউটের নেতৃত্বে একটি সাম্প্রতিক গবেষণা প্রকাশিত হয়েছে যে এই চিত্রটি বিভ্রান্তিকর সর্বশেষ বৈজ্ঞানিক প্রমাণ অনুসারে। তাদের অনুসন্ধান অনুযায়ী কোনো এক একক বিশ্বব্যাপী টিপিং পয়েন্ট নেই, বরং অনেকগুলি স্থানীয় এবং আঞ্চলিক রয়েছে যা বিভিন্ন সময় টিপ করে, ক্রমবর্ধমান প্রভাব তৈরি করে এবং জলবায়ু পরিবর্তনের সাথে ধাপে ধাপে পার্মাফ্রস্টকে গলিয়ে দেয়। যেমন আমাদের লক্ষ্য যতটা সম্ভব পার্মাফ্রস্ট সংরক্ষণ করা হলে আজকে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়া আরও গুরুত্বপূর্ণ হবে। গবেষণাটি নেচার ক্লাইমেট চেঞ্জ জার্নালে প্রকাশিত হয়েছে। পার্মাফ্রস্ট ভূমি উত্তর গোলার্ধের প্রায় এক চতুর্থাংশ ভূমি জুড়ে এবং মৃত উদ্ভিদ পদার্থের আকারে প্রচুর পরিমাণে জৈব কার্বন সঞ্চয় করে। যতক্ষণ এটি হিমায়িত থাকে এই বিষয়টি অক্ষত থাকে, কিন্তু যখন পার্মাফ্রস্ট গলতে থাকে তখন অণুজীবীগুলি এটিকে ভেঙে ফেলতে শুরু করে। কি করে না, কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন হিসেবে বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে কার্বন ছেড়ে দেয়। সেই তদন্ত অনুসারে বিশ্বব্যাপী ক্রমবর্ধমান তাপমাত্রা এই বিশাল জলধারাকে সক্রিয় করতে পারে এবং অতিরিক্ত নির্গমনের মাধ্যমে জলবায়ু পরিবর্তনকে উল্লেখযোগ্যভাবে খারাপ করতে পারে। ফলস্বরূপ জনসাধারণের বিতর্কে আপনি প্রায়শই একটি টিকিং কার্বন টাইম বোমের ধারণার সম্মুখীন হবেন। এটি এই ধারণার উপর ভিত্তি করে যে পার্মাফ্রস্ট গ্রিনল্যান্ড আইস শিটের মতো পৃথিবীর সিস্টেমের বেশ কয়েকটি টিপিং উপাদানগুলির মধ্যে একটি। এই দৃষ্টিকোণ থেকে পার্মাফ্রস্ট প্রাথমিকভাবে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রতিক্রিয়ার শুধুমাত্র ধীরে ধীরে গলানো অনুভব করবে, তারপর একবার একটি গুরুত্বপূর্ণ থ্রেশহোল্ড মান অতিক্রম করা হলে গলানোর প্রক্রিয়াগুলি হঠাৎ করে একে অপরকে প্রশস্ত করতে শুরু করবে, যার ফলে আর্কটিক জুড়ে পারমাফ্রস্টের দ্রুত এবং অপরিবর্তনীয় পতন ঘটবে। যদিও অনেকেই অনুমান করেছেন যে এই ধরনের বা এই ধরনের গলানো দৃশ্যকল্প সম্ভব, আজ পর্যন্ত এটি অস্পষ্ট রয়ে গেছে যে সত্যি এই ধরনের কোনো থ্রেশহোল্ড মান আছে কিনা এবং যদি থাকে তাহলে সংশ্লিষ্ট তাপমাত্রার সীমা কত। Alfred Wegener Institute Helmholtz Centre for Polar and Marine Research থেকে ডক্টর জ্যান নিটজাবানের নেতৃত্বে একটা আন্তর্জাতিক গবেষণা দল এখন এই প্রশ্নের তলানিতে পৌঁছেছে। আসলে পারমাফ্রস্টের ধারণা একটা বিশ্বব্যাপী টিপিং উপাদান হচ্ছে গবেষণা সম্প্রদায়ের মধ্যে একটি বিতর্কিত। আইপিসিসি তার সর্বশেষ মূল্যায়ন প্রতিবেদনও এই অনিশ্চয়তাকে নির্দেশ করেছে। বলছেন এডাব্লিউ ইউআই বিশেষজ্ঞরা বলছেন, আমাদের লক্ষ্য ছিল আমাদের জ্ঞানের এই ফাঁকটি বন্ধ করা। আমাদের অধ্যয়নের জন্যে আমরা এই প্রক্রিয়াগুলির ওপর উপলব্ধ একাডেমিক সাহিত্য সংকলন করেছি যা পারমাফ্রস্টের গলনকে প্রভাবিত ত্বরান্বিত করতে পারে। আমাদের নিজস্ব ডেটা বিশ্লেষণের সাথে এটিকে একত্রিত করতে পারে। আমরা গলানোর প্রক্রিয়াগুলির সমস্ত বর্তমান ফলাফলগুলি মূল্যায়ন করেছি কিনা এবং যদি তাই করে থাকি কোন স্থানিক স্কেলে, স্থানিক, স্থানীয়, আঞ্চলিক, বিশ্ব তারা সস্থায়ী গলানোর দিকে নিয়ে যেতে পারে এবং তাই টিপিং হতে পারে একটি নির্দিষ্ট স্তরের উষ্ণায়নের সাথে সম্পর্কিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।